তো গুড মর্নিং বন্ধুরা। না, আজকে হচ্ছে একাদশীর পরের দিন, কালকে একাদশী করেছি। তো এখন এখন হচ্ছে পুজো দিতে বসেছি, জল টল নিয়ে। এই দেখো, সমস্ত কিছু নিয়ে পুজো দিতে বসেছি। আর বাসি কাজ ছেড়ে টেরে এসেছি। বরমশাই এই যে রেশন তুলে নিয়ে আসলো, মানে কালকে গেছিলো, খুব বাজে চাল ছিল, তার জন্য এখন ফিরে চলে এসেছিলো। কার্ডটা ইস্যু করে রেখে এসেছিলো, এখন রেশন তুলে নিয়ে আসলো, তাও সেই বাজে চাল। যাই হোক, তা পুজো দিতে বসে দেখি একটা ফুলও নেই বাড়িতে। এত ফুল, এত ফুল, ফুলের ছড়াছড়ি, ফুলের যা জন্য একটা পা ফেলতে পারি না, আর সেই নিজের ঘরের ঠাকুরের জন্য একটা ফুল থাকে না। এত বাজে ব্যাপার, মানে কল্পনা করা যায় না, মানা যায়। মানে এই যে ঘরামির ঘর থাকে না, তাঁতির শাড়ি থাকে না, এগুলো মানা যায়, কিন্তু এইটুকু মানা যায় না। ভীষণ খারাপ লাগে যে পাঁচ পাঁচটা মানুষ ঠাকুরের জন্য একটা ফুল রেখে যেতে পারে না। এগুলি হচ্ছে সংসারের অলক্ষী ছাড়া আর কিছুই নয়। আর আমি বলতে পারো তাহলে তুমি কেন রাখো না? একটা মানুষ কতগুলো দিক দেখতে পারি বলো? একটা মানুষের বহু সাইড, এতগুলি সাইড দেখা একটা মানুষের পক্ষে পসিবল নয়। আমি যেভাবে মানে সংসারের দিকে তাকাই বা ছেলে মেয়েদের দিকে যা বা আমার কাজের দিকে যেভাবে আমি আগ্রহ নিয়ে দেখি, আমার মনে হয় না আমার মতন কোনো মহিলা পারবে। হয়তো সব মহিলাকে আমি ছোট করলাম, ঠিক না, এই ছোট করছি না, আমি আমার দিক থেকে বলছি। এই যে সকালটা হয়, রাত্রি 1টা 1:30টার সময় শুই, মানে শুই 12টার সময়, তারপরে এই ফোনের এই কাজ ওই কাজ সেই কাজ করতে করতে 1টা 1:30 বাজে, তারপরে তোমার উঠি 7:30 8টা। এরপর থেকে একটা মিনিট সময় নেই, মানে ফোনটা ধরবো, মানে ফোনে যে কিছু একটা কমেন্টের অ্যান্সার দেবো তাও না, সেই আবার রাত্রিরে 11টার পর ভিডিও পোস্ট করে শুয়ে তারপরে কমেন্টের অ্যান্সার দিই। এগুলো সত্যি কথা বলতে খারাপ লাগে, তবু না বলে পারি না। তাহলে তোমরা বলবে বরমশাই ছেলে এরা কি বসে থাকে? না, বসে থাকে না, এরা সকালের কাজ দুপুর, দুপুরের কাজ সকাল, এরকম করে। বরমশাই আজকে একাদশী, জানে 9:30টার বেশি বাজে এখন, আমি চলে যাব কাজে, তাহলে তার এখন উচিত কি পড়িয়ে এসেই ঘরের কাজ, মানে বাড়িতে যে সব কাজ, যেটা পুজোর বাসনটা মেজে দেওয়া, একটু ঘরটা মুছে দেওয়া, বা হচ্ছে যে একটু আলু কুচিয়ে ভেজে দেওয়া, যে মুড়ি খেয়ে চলে গেল। এখনও 10টা বাজতে 5 মিনিট বাকি, এখনও কি খাবো তারও টেন্ডেন্সি নেই, কিন্তু নিয়ম পালন করে চলেছি। এই যে পুজো দেবো, নিজে চুড়িদার পরবো, রেডি হবো, ব্যাগপত্র নেবো, কাজে বেরিয়ে পড়বো, কী খেয়ে যাবো তার কোনো ভ্রুক্ষেপ নেই। সে পড়িয়ে এসে আবার চলে গেছে দুপুরে কি খেতে হবে। মানে আমাদের বাড়িতে দেখতেই পাও তোমরা সবসময় খাওয়া আর খাওয়া, খাওয়াটা সব থেকে বেস্ট। কথা বলতে বলতে দেরি হয়ে যাবে, তার চেয়ে আমি কাজ করি আর কথা বলি, ঠিক আছে? তোমার হচ্ছে যে শুধু খাওয়া, দেখবা কত ভাগের রান্না হয়, দেখতেই তো পাও তোমরা। শুধু ভাগের রান্না, রান্না খাওয়া দাওয়া এইসব ছাড়া আর আমাদের বাড়ি কিছু নেই, সব খাওয়ার ধান্দায় থাকে। কার কি অসুবিধা হলো না হলো দেখলো না, কাজে চলে যাব, ঘড়ির দিকে তাকাবে কখন বাড়ি আসবে। বুঝছো কেন? স্বার্থ, সেই স্বার্থ ছাড়া আর কিছু না।
একটা সময় নষ্ট করি না কোনো সময়। এই যে 10টা বাজে, ছেলেদের 11টায় ভূগোল পড়া। আমি কালকে রাত্রিরে কিন্তু বুদ্ধি করে চাল বেশি রেখেছি, দেড় কোটো চাল বেশি রান্না করেছি যে সকালে অল্প অল্প খেলে হয়ে যাবে। কিন্তু এখন তার সঙ্গে কি দেবো সেটা তো করতে হবে। চলে গেছে বাজারে, বাজারে কিন্তু ফুল টুল কেনা কিছু নেই, দাদা বলে গেছে ফুল টুল কিনতে হবে না। উনি বাজারে সবজি কিনতে গেছে, মা কি কিনবে সেসব কিনতে গেছে। এগুলো বলতে হয়, আর বললে রেগে যায়, তার জন্য বলি না। চলে যাবো না খেয়ে, গতকালও চলে গেছিলাম না খেয়ে, সেই 1:30টায় চলে এসেছি। হচ্ছে সকালে উঠে এক গাদা ধোয়া কাচা করেছি, এটা ওটা, পার্টনারকে বলেছি তাড়াতাড়ি চলে যাবো। এ করতে করতে পার্টনার চলে এসেছে, ও দাঁড়িয়ে থেকে আমি কটা জামা কাপড় ধুয়েছি, না খেয়ে চলে গেছি। কি করব, এই সংসারের জন্য বহু কিছু করেছি গো, কিছু করে কোনো কিছু হয়নি। এই ভাঙা ঘর, ভাঙা বাড়ি, গাড়ি নেই, কিছুই নেই, কাজ করে যাই। সেই যখন এই বাড়ি পা দিয়েছি তারপরে থেকেই শুধু পয়সা ইনকাম করে চলেছি, কিন্তু কোনো কাজে লাগাতে পারিনি। যাই হোক, অনেক কথা বললাম বন্ধুরা তোমাদেরকে। আজকে হচ্ছে ধনতেরাস, লক্ষ্মী দেবী সবার ঘরে ঘরে আসুক এটুকু জানি, এটুকু বলি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তোমরা আমার পাশে যেভাবে আছো, যেভাবে আমাকে ভালোবাসো, সত্যি কথা বলতে কি এই ভালোবাসাটুকুর জন্যই ইউটিউব ছাড়ি না, নাহলে কষ্ট হয়ে যায়, খুব কষ্ট হয়ে যায় ভিডিও এডিট করতে, পাঠাতে। এই সন্ধ্যা থেকে মালা, ভালোবাসাটার তাড়নায় তোমরা ভালোবাসো, সেই জন্য ভাবি যা হচ্ছে কেউ তো কিছু বলে না, ভালো তো বাসে, তাই চলো হচ্ছে যে ছাড়বো না। সত্যি কথা, এই যে সুজাতাদির পা ভেঙে গেছে, সরি সকালবেলায় এই যে শরীরটা খারাপ, তবু আমার সঙ্গে ফোনে কথা বলে, আমার কত ভালো লাগে। ওই যে আর একজন দিদি আছে, স্কুল টিচার দিদি, উনি কত সুন্দর প্রত্যেকটা ভিডিও প্রতিদিন রাত্রিরে, আমি বেশি রাত হলে দিলে তখন হচ্ছে যে দেখতে পারে না, কি করবে, তারও তো স্কুল রয়েছে, স্কুলে যাবে, আমি বুঝি বাইরে কাজে গেলে তার স্কুল আবার অনেক দূরে, তা সেই কারণে আমি ছাড়ি না, ভালো লাগে না ছাড়তে। তো চলো আজকে অনেক বক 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 করে নিলাম, আর বক বক করবো না, পুজো দিয়ে নি। হ্যাঁ তো চলো চলো টাটা। আজকে ধনতেরাস, কিন্তু আমি আর কি কিনবো, গরিব শরীফ মানুষ, এক প্যাকেট লবণ আর একটা ঝাঁটা কিনবো মনে মনে রেখেছি, এখন জানি না কি হবে। এই দেখো এই কটা শিউলি ফুল, তাও সুতপাদের বাড়ি থেকে আনলাম, ওই ছোট দিদির বাড়ি থেকে আনলাম। এবার এখানে গাছে বেলপাতা আছে, তুলে নিয়ে আসি, দাঁড়াও বাবা।
ফাইনালি পুজো দেওয়া হলো বন্ধুরা। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, একবারে পুজো দিয়ে বেরোবো গো। হ্যাঁ হ্যাঁ, না 10:30 বাজে, ওনারা পড়তে বেরিয়ে পড়লো। আমি খুব তাড়াহুড়ো করে একটুখানি আলু ভেজে দিলাম, তাই দিয়ে কালকের ভাত খেয়ে বেরোলো। আর এদিকে বিছানার চাদর তিন ঘরে তিনটে নামিয়ে রেখেছি, কখন ধোবো তাও জানি না। একজন ভাই সাইকেল বের করিয়ে ফেললো, উনি মাথা আঁচড়েই চলেছে। আর আমি পুজো দিয়ে প্রসাদ তুলে নিয়ে এসে এখান থেকে প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করে আলু ভাজতে গিয়েছিলাম। এদিকে বাজার নিয়ে আসলো বাজার বাবু, বড় কুমড়ো, মিষ্টি কুমড়ো, সাবধানে যাবা, ছাতা নিয়ে যাও, মূলো, লাউ, আবার একটা বড় কুমড়ো নিয়েছে, আবার অর্ধেক কুমড়ো নিয়েছে। এ হচ্ছে বেশি বুদ্ধিমান, যা হোক। আর এই যে হচ্ছে ডাঁটা শাক। এ হলো আজকের বাজার। আর আমি এপাশে হচ্ছে যে আজকে ধনতেরাস, গয়না কেনার দিন, গয়না তো আর কিনবো না, তাই এগুলো একটু রিপেয়ারিং করে আনবো। আর এই যে এই আংটিটা পাওয়া গেছে, বহুত দিন আগে ঘরে হারিয়ে গেছিলো, বরমশাই রেখেছিল, ও জানে আমি রেখেছি, তাও ও স্বীকারও করে, কিন্তু খুঁজে পাওয়া যায় না। এদিন ঘর গোছাতে গিয়ে আংটিটা পাওয়া গেছে, তাই আংটিটা সারাই করতে যাব, নূপুরটা সারাই করতে যাব। বেজে গেল 35, এবার আমি রেডি হব বেরোতে যাওয়ার জন্য, ডিউটি যাওয়ার জন্য। রেডি হয়ে গেলাম বন্ধুরা, ব্যাগপত্র নিয়ে রেডি। আর সাইকেলটা বের করলেই বেরোবো। তোমার এই সবজি সরাও, সাইকেলটা একটু বের করতে দাও। ডিউটি করে আসি, দেখো অনেক বেজে গেল, বাড়ি আসতে আসতে 1:30 বেজে যাবে। আবার আমার মিটিং রয়েছে আজকে 2:30-র সময়, কখন কি করব জানি না। নিয়ে নাও, এই তো কোল্ড রোল না,
একা একা কোনোদিন খেতে ইচ্ছা করে না,
সব কিছু দুজন দুজন ভাল লাগে, তাই
আগা করে।
1:05 বাজে, কাজ শেষ করলাম। শেষ করে এসে মেঘা জুয়েলার্সে বসলাম। তো দাদা নেই, একটু বসে হাওয়া খেয়ে নিই, পাখা চলছে অলরেডি। পাটা করে বাড়ি আসলাম, এই যে পনিরের ঠোঙা হাতে, আর দুদিকে গ্যাস অলরেডি চালিয়ে দিলাম ঢুকেই। এই যে সবজি কাটা রয়েছে, ডাঁটা, পটল, আলু, বেগুন সব কিছু। সকালে আলু ভেজেছিলাম, সেই কড়াইয়ে যে তেল রয়ে গেছে, আর এই পাশের কড়াইয়ে এখন নিরামিষ বসিয়ে দেব। একদিকে নিরামিষ হবে, একদিকে পনির ভাজবো। তো চলো রান্না করে নিই, ঠিক আছে?
পনিরগুলো ভেজে নিলাম, দেখো বেশি ভাজলাম না, হালকা দুপাট একটু একটু লাল হলো। এই পাশে আলু ভাজা বসিয়ে দিলাম, আর ওদিকে নিরামিষ বসিয়ে জল ঢেলে দিয়েছি। নিরামিষ হতে থাক, আর ততক্ষণে এই যে আমার বাটাবাটি ঘষাঘষির কাজটা করে নিই। একটুখানি আদা দিও, জিরা বা
এই কটা দিয়ে দাও।
কোন কটা পটল, পটল আলাদা ভাজতে হবে, পটলগুলো আলাদা ভেজে পনিরে দিয়ে দেবো। তুমি একটু আদা দাও আমাকে। আদা আলুর ঝুড়িতে আছে, অনেক আদা আছে, যে পাশে নষ্ট হয়ে যাচ্ছে ও পাশ থেকে দিও।
পেঁয়াজ লাগবে না?
না, পেঁয়াজ নিরামিষের জন্য পনির হচ্ছে, তা পেঁয়াজ কি করে দিই? দেখো রান্না এদিকে সারা হলো, আমিও জামা কাপড় চেঞ্জ করে নিলাম, মানে এসে হন্তদন্ত হই। এই যে পুরো হাওয়ার মুখে হয়ে গেছে, এদিকে পনির আলু পটলের ঝোলও হয়ে গেছে। এখন বাইরের কাজ সেরে আসি, চলো আস্তে দিয়ে হতে থাক। বাইরে বরমশাই অনেক উপকার করেছে, সেই বিছনার চাদরগুলো গরম জল করে ভিজিয়ে দিয়েছে, তা অনেক উপকার করেছে। এরপরে আবার ধুতে বলবো, আমি ধুয়ে দিই। আর এদিকে ভাত হয়ে গেছে। কি করছিস? টাইম কলটা ভেতরে ঢুকাচ্ছে? আবার ওই টাইম কল বাইরে বের করেছিলাম পাইপ কিনে জল আনার জন্য এই পাশে, তা সে টাইম কলে পাইপ দিয়ে জল পড়ে না, যে কারণে আবার সেই টাইম কল এখন ঘরে ঢুকাচ্ছে। চলো এই দেখো, এই যে গরম গরম বিছনার চাদর। এই বাবা, নিজের জামা গরম জলে দিয়েছে, কুচকে গেছে। চলো ধুয়ে নি। এই দেখো পরপর দুটো, একটা বাসে একটা দড়িতে, আর ওই যে একটা লাল, তিনটে ধুয়ে দিলাম। আর ওদের তো অর্ডার করলাম যে গ্যাসটা বন্ধ করে দে। এবার খাবো। কটা বাজে? 3:30 বাজে। বিছনার চাদর এটা পাতাচ্ছ ওখানে? মদনের ঘরেও তো একটা পাতাতে হবে। থাক এটাই পাতাও, লাল লাল আছে, এটা এখানে পাতাও। আর এই দেখো 3:30 বাজে। চলো মুখ চুলকাচ্ছে, এবার ভাত খেয়ে নি।
তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিলাম, এবার বেরোবো তোমার মিটিংয়ে, বিজয়া সম্মিলনে। এই যে নুপুর ঠিক করে নিয়ে এসছি দেখো, এখন পড়ার সময় নেই। আর এই দেখো তোমার এগুলো রূপোর, রূপোরটা সোনার জাল করা, তাই রং করতে দিয়েছিলাম, নিয়ে আসলাম। এই যে একটা আর এই যে একটা, দেখা যাচ্ছে কি কি জানি, এটা দুটো ময়ূর আর এটা চাইলে নষ্ট করে দিতে পারি, কিন্তু বিয়েতে পাওয়া একটা স্মৃতি, তার জন্য নষ্ট করি না। ওই 2 বছর 5 বছর পরে একটু রং করি। আরে 18 বছর হতে গেলে এই দুবার রং করলাম, তাই রং করে নিয়ে এসেছি। ধনতেরাস উপলক্ষে গয়না, বুঝেছো?
সোনা তো হয় না, রূপো।
তো এবার যাব, তাই এটা না দেখালে তখন সোনার উপর দোকানে কি করলাম মনে থাকবে না। তা আংটিটা করতে দিয়ে এসেছি, যেদিন আনবো সেদিন দেখাবো। তো চলো চলে যাই। যেহেতু মিটিং তাই রাস্তা জুড়ে গাড়ি, দেখেছো? কত গাড়ি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
রাস্তা জ্যাম, আর আমি বাড়ি যাচ্ছি। চলে আসলাম মিটিং সেরে। আর মিটিংয়ে হচ্ছে যে মিষ্টি খাওয়ার কথা বলছে, মিষ্টি খেতে গেলে আমার জম্মের লস হবে, তাই চলে এলাম। অন্ধকার হয়ে গেছে, কে মিষ্টি খায় ভাই? মালা গাঁথতে বসেই চম্পট একটা আওয়াজ ঘরের পাশেই, দৌড়ে ছুটে গেলাম। অনেক লোক ওখানে, কি ঘটনা ঘটেছে তোমরা নিজেরাই জানতে পারবে, রিয়েলটা শোনাচ্ছি তোমাদের। ওর হাত ধরবা না, একদম হাত ধরবা না। ওর শুধু হাতেই বেশি লেগেছে, আর কোথাও লাগেনি। কুকুরের জন্য পড়ে গেছে, বেশি কথা বলো না।
গাড়িটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
তো আমি চিনি। হ্যাঁ হ্যাঁ, এই দাদারও কত বড়। হ্যাঁ যান দাদা, আগে ডাক্তারের কাছে নিয়ে যান। বকাবকি করে কোনো কাজ হবে না, ওর হাতেই বেশি লেগেছে। যাও, যান যান দাদা, ওঠো। হাতের এইখানের এই হাতটা পুরো থেতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এনতে ভাঙি এইটুকু ঝুলে গেছে না ইয়ে জয়েন্ট।
আমি ও যখন ওখানে শুয়ে আছে, একমাত্র আমি বুঝেছি হাত ওর ফুলে যাচ্ছে, ওর হাতটা। তো বন্ধুরা, মালা টালা গাঁথা কমপ্লিট, এখন খেতে যাওয়ার পালা। আর আজকে ধ্যানতেরাসে কেনাকাটার পালা। দেখো ঝাঁটা, এই দেখো ঝাঁটা আমার মাথায়, কারণ ঝাঁটা তো লক্ষ্মী, তাই আমার মাথায় উঠে গেছে, বড়মশাই বকা দিচ্ছে। আর হচ্ছে যে কি বললাম, আর রান্নাঘরের লক্ষ্মী, এই যে এগুলো কিন্তু সব বরমশাইয়ের ক্যালমা, আমাকে এখন সারপ্রাইজ দিচ্ছে। আমি বলছি এবছর একটা ঝাঁটাও কিনলা না, ছেলের জন্মদিন তাই, মানে জন্মবার, তা বলছে আমি কিনে নিয়ে এসেছি। তো চলো খেতে যাব। তো ভিডিওটা এতটুকুই রাখলাম, দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট।